এই আমার চিকিৎসা আমার কাছ যেই নিবেন নেবেন আল্লাহ রহমতে চব্বিশ ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু একটা রোগ আল্লাহ রহমতে থাকবে ইনশাল্লাহ আশা করি যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ আল্লাহের নামে মানে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন মানে একবার ক্লিয়ার কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ যে কোনো করছেন সহবাস করতে পারেন না অথবা দুর্বল বেশিগুণ টাইম নিতে পারেন না আল্লাহ রহমতে চিকিৎসা নেবেন আপনি চার ঘন্টা নাই পাঁচ ঘন্টা নাই সব সময় আপনি এইভাবে থাকতে পারবেন স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন কোনো অসুবিধা নাই। চিকিৎসা যদি নেন কিন্তু খরচটা দিলে আমি চালান করে দিব আল্লাহ রহমত সব করলে ভালো হয়ে যাবে না যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহ তালা যে কটা রোগ দিছে রোগের কি চিকিৎসা আল্লাহ রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে এবং বিশ্বাস করলে আকবর কবিরাজ উশিলায় আল্লাহ তালা মাফ করে নিতে পারে অথবা আপনার ময়ম্বির আশীর্বাদে সবাই ভালোবাসবেন আশা করি মা বাপরাও ভালোবাসবেন নামাজ সোজা করবেন মিথ্যা কথা বলবেন না সত্য কথা চলবেন

আল্লাহ রহমতে সবাই ভুগে আর কি ভালো হয়েছে আর কি কেউ তো আর কি খালি হাতে ফিরা যায় না কৌমার বেশি ভালো হয়েছে আমি কাজ করি যে কোনো ধরনের শ্বাসকষ্ট হাঁপানি অশ্বরোগ গ্যাসের দুর্বলতা ধাতু বড় স্বপ্নদোষ অথবা নারী সন্তান হয় না গর্বে সন্তান নষ্ট হয়ে পড়া যায় মানুষে বান মারে অথবা নষ্ট করে সৎ মা ঘরে থাকে অথবা দেখতে পারে না বিভিন্ন সমস্যা কাজ করি আমি কিন্তু পয়সা এক পয়সাও খাই না কিন্তু ওষুধের যা খরচ লাগে ওই খরচটা দিলে আমি তার কাজ ফিরিয়ে দেই কিন্তু দশটা করলে একটা কাজ ফিরেও কয়েকটা দিতে পারি কিন্তু মানে দয়ালের হাতে মানে দরবারে যদি কেউ আসে খালি হাতে খালি হাতে ফিরবো না আল্লাহর রহমতে কিন্তু আল্লাহকে বিশ্বাস করে যদি করে তাহলে অবশ্যই সে জয়লাভ করতে পারবো অনবিশ্বাস করলে পারবো না আর যে কোনো সমস্যা আর কি আল্লাহর রহমতে তো এই যে মানে বিভিন্ন রোগের সমস্যার জন্য আপনার কাছে ফোন দিয়েছে বা আপনার মানে চিকিৎসাগুলো নিছে বা আপনি তো কোনো হাদিয়া নেন না প্রথমে যদি কেউ মানে ভালো হয় তারপরে মানে তাকে সে যদি আপনাকে দেয় তাহলে আপনি মানে হাদিয়া খায়ও না কিন্তু এমনি যদি খুশি হয়ে ভালো আর করে কাজ করি ভালো আর শেষ যদি দশ টাকা দেয় দশ টাকা দিই আর না দিলেও আমি খুশি থাকি দিলেও খুশি কিন্তু ওষুধের যে খরচটা এটা লাগে এই খরচটা দিলে আমি কাজটা করে দিতে পারি বলে দিলেন যে এইভাবে করতে হবে বা এইগুলো তুমি খাও তো খাওয়ার পরে সে ভালো হইল কিন্তু পরে আপনার সাথে যোগাযোগ হইল না বা যোগাযোগ করলো না করে না তারা বেইমানি করে বেইমানকে তো আমি চিকিৎসা করি না আর যারা বেইমানি না করে তাদের আমি চিকিৎসা করি ভালো করার মালিকগুলো আল্লাহ বিশ্বাস যে পড়বো যে নামাজ পড়বো তারা আমি চিকিৎসা করব যে নামাজ না পড়বো বেদর্মীর কোনো চিকিৎসা করি না সত্য পথে থাকতে হইব হালাল রুজি যারা খাইব হালাল পথে চলবো সত্য কথা বললে তাদের চিকিৎসা করে দিব আল্লাহ রহমতে ভালো হয়ে যাব কিন্তু কেউ খালি হাতে ফিরবও না আর ফিরেও নাই বহুত রুগী ভালো হয়েছে আল্লাহ তালা ভালো করছে দুইটাকে আমার কেউ আর কি খুশ হয়ে দেয় নাই দিতে চাইও দেয় না বেমানি করে এই কারণে চিকিৎসা করতে চাই না মানে যারা এইভাবে মানে আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হওয়ার পরে আপনাকে মানে আগে বলে যে দেবো পরে যে দেয় না তাদের জন্য কিছু বলার আছে তাদের জন্য বলার আছে তাদের চিকিৎসা করি না নি ওরা মিথ্যক মৃতকের কোনো চিকিৎসা নাই আল্লাহ তাদের গজব দিব নিশা কাতাতে এই যে কয়েকটা রোগী ভালো হয়েছে খরচ দিয়ে ভালো হয়েছে পয়সা ভালো হওয়ার পর আপনি রাতুরি টাকা দিব দুই টাকাও দেয় নাই মোবাইলই করো না মোবাইল বন্ধ করে রাখছে কিন্তু টাকা দেওয়ার খবর নেই তার চিকিৎসা কীভাবে করব আপনার হাতে কোনো মানে মানে ক্রামতি আছে যে আল্লাহ তালার যে আপনি যে কালাম দিয়ে যে চিকিৎসাগুলো করেন যে তারা যে রোগের জন্য আপনাকে চিকিৎসাগুলো নিছে হ্যাঁ সেই রোগগুলা যে হ্যাঁ আপনার সাথে কথা দিয়ে কথা রাখে নাই তো আপনি যদি ইচ্ছা করলে যে হ্যাঁ আবারও সে আগের জায়গায় যাবে কালাম হুম আল্লাহ সত্য কালাম আছে তারা বেমানি করব আমি নামের পর এমন কাজ করতাম তার জীবন আর ভালো হবে না অথবা সে তার ক্ষতি আল্লাহ তালা একটা না একটা করিয়ে দিব আর যদি সত্য কথা বলে তার ক্ষতি করবো না আল্লাপা আর মিথ্যা কথা বলবো আমার কাছে এমন কালাম আছে যে প্রান্তে যে সে থাক কিন্তু তার ভালো হয়ে না ক্ষতি হয়ে যাব নগদ খবর ডাইরেক্ট হিসাব আমরা মানে অনেক ং বেশি ঠিক আছে আর মানুষও আছে যে ভুমবাং পছন্দ বেশি করে যে এই জিনিসটা যে সত্য বা গেলে যে ভালো হবে বা হবে এই জিনিসটা তারাই না দেখা যত ভূমাং বেশি তারা তত মানে বিশ্বাস করে বেশি ওই ভূমাং দিয়ে তো বিশ্বাস করে আর ভালো লোকের তো ভাত নেই আজকাল সত্য লোকের ভাত নাই কিন্তু কেউ বিশ্বাস করবেন না দাঁড়িয়ে জ্বর থাকে মাথায় মনে করেন জ্বর থাকে শালঘর করে থাকে তাদের বিশ্বাস করেন না ধোঁকা খায়েন না তারা কিছুই জানে না তারা শুধু শ্বাস দিয়ে থাকে কাজের বেলা কিছুই নেই আমি সাধারণ মানুষ আল্লাহর কালামদের চিকিৎসা করি সত্য চিকিৎসা করি উস্তাদ ধরে শিখছি কোনো দিন টাকা পয়সা খাই না আর উস্তাদের নিয়ম নাই যে টাকা খাওয়ার ওষুধের যে খরচটা দিবো ওই খরচ হিসেবে তার উপলক্ষে কাজটা করে দেবো যদি সে বিশ্বাস করে তাহলে আমার সে ফোন দিবেন আর বিশ্বাস যার না সে আমার ফোন দেওয়া দরকার নাই নেই অসুবিধা নেই আর যদি মনে প্রাণে ভালো লাগে যে হ্যাঁ ভালো রসি এই লোকের কাছে তাহলে আপনার দয়া করে ফোনটা দিয়ে অথবা ভালো না এই যে আপনি আল্লাহর কালাম দিয়ে যে মানে চিকিৎসাগুলো করেন হ্যাঁ এগুলো আপনি মানে এখন তার মানে শিখতে পারেন না যে এখনই যে আপনি শিখলেন বা এই করলেন এটা তো শিখতে সময় লাগছে বা একজন গুরু ধরা লাগে ঠিক আছে তো সেক্ষেত্রে আপনি মানে কোনো গুরুর মানে কাজ থেকে শিখছেন তো অবশ্যই তো সেটা কিভাবে মানে কতদিন আপনার সাধনা করা লাগছে আমি অনেক বছর সাধনা করছি দুই চার পঁচিশ বছর পার হয়ে গেছে তাও সহজই হয় না তাও সে একটা আলেন ভালো খাটি আলেম মনের মানুষ মাটির মানুষ তার কাছে শিখছি সে কোরআন কিতাবের আয়াত দিয়ে চিকিৎসা করে কোনো পয়সা টয়সা খায় না আইমো কোনো পয়সা খাই না উস্তাদের নাম বেশি আমি খাই না তবে যে ওষুধের যে খরচটা সেই খরচটা দিলে আল্লাহর হস্তে আমি কাজটা করে দিই তাদের তাছাড়া আর বাড়তি কোনো কথা বলি না আর কাজের শেষে যদি সে খুশি হয়ে দুইটা একটা দেয় তাইলে নেই তাছাড়া নেই নেই কিন্তু আশা করি জীবনে আর ফিরে যাইবেন না খালি হাতে যাইবেন না আল্লাহর রহমত আমার কাছে আইলে অবশ্যই আপনি আরাম অসিলে মাপ পাইবেন আপনি বই গইবেন না যে কোনো রোগী আপনি আল্লাহর রহমতে সুস্থ হইবেন এইটুকু কামনা করি আল্লাহর কাছে রোগীগুলা কি কি ধরনের মনে করেন যে রোগী মনে করেন আপনার শ্বাসকষ্ট হাঁপানি অশ্বরোগ গ্যাজেট আসে শত্রু তো শত্রু বন্ধুর হাতে বেইমারি শত্রু টাকা পয়সা মাই রাখায় দেয় না অথবা ভালোবাসা করছেন ভালোবাসা হইতেছে না শত্রু লাগছে মেয়ে আটকায় রাখছে জাদু টোনা বান দিয়ে কাটতে পারে না অথবা মেয়েকে পাইতেছে না আছে বউ আছে বউ ঘরের বউ গেছে গা তালাক দিয়ে গেছে সে বন্নি সে পাগল হয়ে গেছে কিন্তু আনতে পারতেছে না আমার সাথে যোগাযোগ করলে চিকিৎসা নিলে আল্লাহর রহমতে সব কিছু আগের মতো আবার ফিরে পাইবেন এই যে ধরেন শেখ সে দুর্বলতা হিজলার মতো হয়ে গেছেন তার ওষুধবরিত মেটে গেলে কোনোটাই কাম হইতেছে না আল্লাহর রহমতে যদি আল্লাহকে বিশ্বাস করেন আগে আল্লাহকে বিশ্বাস করেন পরে আমাকে বিশ্বাস যদি করেন তাহলে ইনশাল্লাহ আশা করে কইতে পারি আপনি ওষুধের খরচ ওটা দিলে আশা করি আপনার জীবনগণ নেই সারা জীবন ভালোই থাকবেন আর আপনার জীবন থাকবেন সারা জিন্দগি যদি আপনার বিশ্বাস হয় তাইলে ফোন দিয়ে আর বিশ্বাস না হলেই ফোন দেন না আপনার দোকা খায়েন না জায়গায় জায়গায় সালো খাবার পরিণে ওই পাল্টার কেউ পড়েন না আসলে কিছু জানে না অতি মনে করে যে লক্ষ্য অতি জ্বরের লক্ষ্য এগুলি এগুলি ভালো না ওই গলায় মালা হয়ে থাকে পৈতে পড়ে থাকে অথবা জেগির গড়ে ওগুলোর খারাপ মাজারে পড়ে থাকে ওগুলি আপনারা বিশ্বাস করেন না আঘাত খাই না আমি সরল লোক কাম করে ভাত খাই কামলা দিয়ে ভাত খাই আমি রাত হইলি সুন্দর করে ডাইল ভাত দিয়ে গোম বাড়ি খাই আমার কোনো টেনশন নেই পরের টেকা মাইরা খাই না পরে ধোকা দিই না আর নিজে আমি ধোঁকা না আপনারাও ধোঁকা খাইবেন না আমি আশা করি আমিও আপনার কাছ থেকে খাবো না অনেক সময় দেখি যে মানে বিভিন্ন জায়গায় এভাবে মানে যে পীর দরবেশ থাকে হ্যাঁ আবার কেউ বলে মানে বাবা ডাকে হ্যাঁ বাবার কাছে গেলে বাবা মানে বলে যে হক মাওলা হ্যাঁ ডাক ডাকডোক দেয় ঠিক আছে তো মানুষ রোগী গেলে এই করলে ঠিক আছে তারাও মনে করে যে হ্যাঁ বাবার কাছে অনেক কিছু আছে ঠিক আছে আবার কিছুদিন পরে শুনি যে এই বাবা মানে এই ভণ্ড বাবা হয়ে যায় হ্যাঁ তার নামে মানে অনেক বদনাম বাইরে বাই করে ঠিক আছে তো এই যে আপনি সাদা সিধাভাবে আসেন বা ই করছেন ঠিক আছে তো আপনাকে তো ওইভাবে মানে ওই যে আপনি হকমালাও বলেন না বা হয়তো আল্লাহর কালামে মানে অনেক সময় চালানের মাধ্যমে করেন যে সে বাহিরে থাকুক আর যেই যেখানেই থাকুক আল্লাহ আল্লাহর কালাম দিয়ে আপনি সেখানে মানে চিকিৎসা মনে করেন হকমলা জিগির করে ফাইলেমি করে এরা হলো তারা ভন্ডামি করে আসলে মোট কথায় কিছুই নাই প্যারের ভিতরে হুদা গামে ধূনে বোঝা পায় আসল কথা তাকে মোলের ঘরে কিছুই নাই আল্লাহর কালামের উপরে পৃথিবী আর কিছু নাই যদি কেউ ইয়েতে বিশ্বাস করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন সব সময় আল্লাহর রহমতে আশা করি ভালো হইবেন আগেও কয়ে গেছি পরেও গেছি মানে আকবর জাদুকর বা কবিরাজ যে যেটাই বলেন তো তার কথাগুলো আপনারা শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে এই ভিডিওর ভিতরে স্কলে এর ফোন নাম্বারটা থাকবে সেই নাম্বারে সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে যদি আপনাদের মনে হয় যে সে চিকিৎসাগুলো দেয় আপনারা প্রথম চিকিৎসা নেবেন দেখবেন তার যে প্রাথমিকভাবে যে খরচটা হয় খরচটা দিবেন এবং চিকিৎসাগুলো নেওয়ার পরে দেখবেন যে হ্যাঁ তার চিকিৎসায় যদি আপনি ভালো হন তাহলে তাকে মানে খুশি হয়ে তাকে যেটা দেবেন সে সেটাই নেবে তাসক্রাইব পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভালো কাজ করার চেষ্টা করবেন ভালো কাজের সাথে থাকবেন আর বাংলাদেশকে বেশি বেশি করে ভালোবাসবেন আর পাশক্ত নামাজ পারবেন আর এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন আমাদের চ্যানেলে নতুন এখনও